আমার খবর।
দুবরাজপুরের যশপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়াতরি সমবায় সেবা সমিতি লিমিটেডে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে সমবায়ের স্পেশাল অফিসারকে দুপুর থেকে অফিসে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রাহকরা। ঘটনাস্থলে এসেছে দুবরাজপুর থানার পুলিশ। জানা গেছে, এই সমবায় 1800 গ্রাহক রয়েছে। গ্রাম্য এলাকার মানুষ, তারা কষ্টের গচ্ছিত টাকা রেখেছেন এখানে। গ্রাহকরা তাদের গচ্ছিত টাকা সমবায় থেকে তুলতে গেলে দীর্ঘদিন ধরে টালবাহানা করছেন তারা। এই সমবায়ের স্পেশাল ম্যানেজার বিশ্বজিৎ মজুমদার স্বীকার করে নেন যে এই সমবায়ের ম্যানেজার আনামত মোল্লা গরিবের টাকা আত্মসাৎ করেছেন।
কারণ এই সমিতির ম্যানেজার আনামত আলী মোল্লা ও টাকা আত্মসাৎ করেছে বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে। সে চেক জাল করে হোক, তারপরে টাকা না দিয়ে হোক, ভুয়ো অ্যাকাউন্ট হোক, বিভিন্নভাবে টাকা আত্মসাৎ করে। তারপরে এখন তো অ্যাকাউন্টে টাকা নেই। তারপরে আমার সইও জাল করে যখন টাকা তুলতে গেছে, একজন সারের বিনিময়ে তাকে 3,22,000 টাকা একটা চেক দিয়েছে। চেক বাউন্স করেছে, যেহেতু ক্যাশে টাকা নেই। তারপরে ওই আনামত আলী মোল্লা, আমি যখন বললাম তাহলে তুমি আমাকে পুরো হিসেব দাও, তুমি এইরকম জালিয়াতি করেছো, আমাকে পুরো হিসেব দাও, এই বলে ও আমাকে 7 দিন সময় নিল। বললো ঠিক আছে, আমি 7 দিনের মধ্যে পুরো হিসেব দিয়ে দিচ্ছি, কার কাছে কি দিয়েছি, কার কাছে কি পাবো, হ্যাঁ, আর যদি আমি নিয়ে থাকি কোনো টাকা, আত্মসাৎ করে থাকি, আমি বুঝে দেবো। এই জন্য ওকে 7 দিন সময় দেওয়া হয়েছিল। 9 তারিখ থেকে আসে, তার আগে থেকে আসেনি, তো 9 তারিখের আগে কয়েকদিন পলাতক ছিল। তারপরে 9 তারিখে আমাকে বললো আমি এরকম ARCSকে একটা অ্যাপ্লিকেশান করছি যে আমি সব টাকা বুঝে দেবো। তারপরে আমি বললাম তাহলে ঠিক আছে, 15 দিন সময় ও চাইছিল। আমি বললাম তো 7 দিন, 15 দিন হবে না, 7 দিন সময় দাও, 7 দিনের মধ্যে তুমি আমাকে হিসেব বুঝে দাও।
আচ্ছা, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ,
কাকে জানিয়েছেন?
ARCSকে।
কি উত্তর দিয়েছেন তাদের?
ARCS বলছে তাহলে তুমি একটা তদন্ত করে কত কী আছে আমাকে স্ট্যাটাস রিপোর্ট দাও, হ্যাঁ, আমি তাহলে 7 দিনের মধ্যে সেভাবে ব্যবস্থা নেবো।
এই ব্যাংকের গ্রাহক সংখ্যা কত?
মোটামুটি 1800।
আচ্ছা, গচ্ছিত কত টাকা আছে মোটামুটি সকলের মিলে?
সকলের মিলে তা 16 লাখ টাকা হবে।
আচ্ছা, কি করবেন? এই যে আপনাকে আটকে রেখেছে, যদি তাদের প্রাপ্য টাকা না দেওয়া হয় কি করবেন এখন?
না, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো ছাড়া আমার তো আর কোনো গতি নেই, তাদের নির্দেশেই আমি এসেছি।
মানে গ্রাহকরা যেটা বলছেন সেটা ঠিক তাহলে, যে টাকা নয়ছয় করা হয়েছে?
কি? অবশ্যই, কারণ ম্যানেজার তো স্বীকারোক্তি দিয়েছে, স্বীকার করেছে সে, এবং বলেছে আমাকে তাহলে ক্ষমা করুন, আমি বুঝে দিচ্ছি টাকা। অবশ্যই সে করেছে, নাহলে সে স্বীকারোক্তি দেবে কেন?
গ্রাহকদের থেকে জানা যায় যে কারো মেয়ের বিয়ে রয়েছে, কারো নিজস্ব দরকার রয়েছে, কারোর আবার মন্দির মসজিদ, প্রত্যেকেরই টাকা রাখা রয়েছে এই সমবায়ে। গ্রাহকরা জানান, যতক্ষণ না কোনো সুরাহা হচ্ছে ততক্ষণ স্পেশাল অফিসারকে আটকে রেখে তারা বিক্ষোভ দেখাবেন।
আমরা কোঅপারেটিভ টাকা রেখেছি, আমাদের টাকা দেওয়া হচ্ছে না, 2 মাস থেকে ঘোরা হচ্ছে।
তো 2 মাস পরে আমরা উপর মহলে ইয়ে করলাম, তারপরে আজকে এসেছে। তো 7 দিন ডেট নিয়েছিল, তাও সমাধান করতে পারলো না। আবার আজকে এসে 7 দিনে তো 7 মিনিটও এলো না, তা আমাদের সঙ্গে কথাই বললো না, তাহলে এসে দেখাও করে নাই কোনো। আবার আজকে যে এসেছে, আজকে কাউকে জানায় নাই, আর আপনি নিজের ইচ্ছা মতন এসে খুলেছে, ঢুকেছে। আমরা জনগণ নিজেরাই জড়ো হয়েছি, তো আমাদের টাকা রাখা টাকা আমাদেরকে ফেরত দিতে হবে।
কত টাকা পাবেন আপনি?
25,000।
টাকার জন্য আটকে রেখেছে। আমরা যে আমাদের প্রাপ্য টাকাটা সেটা আমাদেরকে দিয়ে দেয়। আজ 2 মাস থেকে খালি ঘুরেছে, আজ দিব কাল দিব এরকম করে। আজকে আসছি, কালকে বলছে অমুক দিন এসো, আর দিন বলছে আমি অমুক জায়গায় রয়েছি, হাসপাতালে আছি, কোথাও আরও কিছু আছি, এই করে করে বাহানা করে করে যাচ্ছে আমাদের সাথে। আজ 2 মাস থেকে এরকম করছে খালি।
আপনি কত টাকা
আমি পাবো 2,60,000।
নিয়ে টাকা তুলতে এসেছিলেন?
হ্যাঁ, টাকা তুলতে এসেছিলাম। নিয়ে হ্যাঁ,
কি করবেন সেই টাকাটা?
টাকাটা কি করবেন?
টাকাটা কী করবো, মেয়ের বিয়ে আছে, এক মাস পরে বিয়ে আছে মেয়ের, ওই জন্য তুলতে আসছি।
নিয়ে টাকা পাচ্ছেন না বলে কি করছেন আজকে?
তো ওই জন্য অফিসারকে আটকে রেখেছি, আমাদের টাকা বুঝিয়ে দেখ।
আমার মেয়ের বিয়ে আছে স্যার এই কার্তিক মাসে 8 তারিখে। হ্যাঁ, তো এখন ওখানে একটা পয়সা পয়সা নেবে না, একটা খরচা আছে জানেন মেয়ের বিয়ে। হ্যাঁ, তো আমার কিছু টাকা রেখে লোকে রেখেছে আমার কাছে, ওই পয়সা সব মরে গেছে স্যার। তো আমি এখন কী করবো, অসহায়।
আচ্ছা, আপনি যদি টাকা না পান সময় মতো কি করবেন?
আত্মহত্যা করছে আমার কোনো পথ নাই, পরিষ্কার বলছি, আত্মহত্যার কোনো পথ নাই। আমরা বয়স 70 হয়ে গেছি, এখন আর কর্ম করার কিছু ক্ষমতা নাই।
কত টাকা রেখেছেন?
আমার 1.5 লাখের উপর।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।